কি আপনার ভিডিও শুরু হয়েছে?
কেমন? হ্যাঁ, কেমন আছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো।
আর
ঈদ ঈদ কেমন কাটাইলা? কোথায় কাটলে ঈদ?
ঈদ শ্বশুর বাড়ি কাটাইছি।
ঈদ ঈদের সকালবেলা সাধারণত সবাই যেটা করে, কি করছো
হ্যাঁ, উম, আমি তো যেহেতু বউ হয়ে গেছি, তো আমার তো রান্না বান্না করতে হয়েছে।
ঈদে?
রান্না বান্না করছি, তারপরে ফ্রি ছিলাম সারাদিন, ঘুরছি। উম, কিন্তু এই বাড়িতে আসা হয় নাই।
তো গেস্ট কারা আসছিল তো?
গেস্ট আসছিল, উম, একটা ভাইয়া আসছিল, ভাইয়ার বউ আসছিল।
তারপরে ঈদের পরের দিন কোথায় কি করছো?
ঈদের পরের দিন বাসাতেই ছিলাম। তারপরের দিন <clears throat> একটা অনুষ্ঠান ছিল, তার পরের দিন এই বাড়িতে আসছি। এখন মনে হইতেছে পরিপূর্ণ।
তারপরে ঈদ এখন কি, এখন কোত্থেকে আসলা? ছবি তুললা?
হ্যাঁ, ছবি তুলতে গেছিলাম বাবুরে নিয়ে।
ছবি,
হুম, আমি আর বাবু ওই স্মৃতির সাথে।
স্মৃতি ছবি তুলছে?
হ্যাঁ, স্মৃতির বলছিলাম শাড়ি পরতে, ও বললো যে না, আমি যদি শাড়ি পরি তাহলে তোর আমার ছবি তুলে দিতে হবে, তো ঝামেলা বেশি হবে, তুই আজকে শাড়ি পর, পরে দেখা যাবে।
পরে দেখা। আচ্ছা, ই তাহলে ঈদে সাধারণত সবাই কি খাওয়া দাওয়া করে, তুমি কি খেতে পছন্দ করো ঈদের খাবার?
উম ঈদে সাধারণত সবাই সেমাই, তারপরে কি খিচুড়ি, মাংস এগুলাই রান্না বান্না করে। আমিও সেম ছিলাম। উম, তবে আমি আগে যখন বাবু ছিল না তখন আমি কয়েকটা আইটেমের সেমাই বেশি রান্না করতাম। ওইগুলা সাধারণত আমার ভাল লাগে, যেমন নবাবী সেমাই, তারপরে জর্দা সেমাই, এগুলা। আর হচ্ছে খিচুড়ি।
হুম।
আর অন্য সব সেমাই তো সবার বাড়িতেই থাকে, যেমন লাচ্ছা সেমাই আর ওই যে সাধারণ ওই সেমাইটা।
আচ্ছা, সামনে কোথাও ঘুরতে যাবা না কি? সামনে কি নিয়ে ব্যস্ত, কি নিয়ে ব্যস্ত হয়ে যাবা?
ও, এখন বাবুরে বড় করতেছি, চার পাঁচ বছর যাক, তারপর আমার পড়াশোনা শেষ হোক, তারপরে প্ল্যানিং।
আর হলো ছোটবেলায় কৈশোর, তখন কোনো স্বপ্ন ছিল যে বড় হয়ে এটা হবো এটা হবো, এটা স্বপ্ন সাধারণত দেখে কিনা, বা সেই সময় কি দেখছিলা কিনা তুমি?
হ্যাঁ, অবশ্যই দেখে, সবাই দেখে সাধারণভাবে, আমিও দেখছি।
কি হয় কি বড় হলে?
না, ওইগুলা বাদ যাচ্ছে।
মানে স্বপ্নের কথা বলা যাবে না নাকি?
না, স্কিপ করে।
কি? আচ্ছা, স্বপ্নের কথা তো বলা যায়, স্বপ্ন ছিল এটা ছিল।
না, যেটা হয় নাই সেটা বললে কি হবে?
হিমালয়, হিমালয় ছোটবেলায় বলছিল আমি হব পুলিশ, এরকম তো।
হ্যাঁ, ওইটা স্বপ্ন ছিল না, ওইটা জাস্ট এরকম সবার মুখে শুনছে, হ্যাঁ পুলিশ অনেক বড় কিছু এরকম শুনছে, তাই বলছে।
হুম, সেটি সে- সেজন্যই বলছে, সেটি সেজন্যই বলছে, পরবর্তী সময় পরে হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু উম, সময়ের সাথে সাথে মানুষের স্বপ্ন চেঞ্জ হয়, আশা চেঞ্জ হয়। যে এখন মানে ছোটবেলায় পড়াশোনার এক লেভেল থাকে, বড় হয়ে অন্য রকম হয়ে যায়। সেইভাবে স্বপ্ন, পরিস্থিতি সবকিছু আলাদা হয়ে যায়।
আলাদা হয়ে যায়।
কি প্রশ্ন জিজ্ঞাসা?
হ্যাঁ, এগুলো এগুলো ঠিক, এগুলো জীবনের কথা।
আহ, স্বপ্নের কথা।
জীবনের কথা, স্বপ্নের কথা এগুলা।
তো কুসংস্কার নিয়ে কি এক কিছু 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 বলতে চাও কি? কুসংস্কার আমাদের সমাজে।
কুসংস্কার, তাবিজ, তারপরে ঝাড়ফুঁক এগুলা <clears throat> আমি কখনো বিশ্বাস করি নাই। আর
আচ্ছা দাঁড়া দাঁড়া, কাছে বিশ্বাস শব্দটা আসলে চলে আসলো।
আচ্ছা, আস্থা নাই।
বিশ্বাস মানে তুমি কখনো মেনে নাও নাই? ছোটবেলায় মানতাম।
<clears throat> এগুলার প্রতি আস্থা নাই। তারপরে যে হাত চলে, ফু দিয়ে হাত চালায়, ওটারে কি কয়?
হুম, হাত চালানো বলে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তাহলে ওইগুলা কি, এগুলো সবই কি বাদ?
ওইটাও না, হাত চালানোর উপর আমার কোনোদিনও বিশ্বাস আসে নাই।
তাই?
আস্থা আস- আস্থা পাই নাই। এই, আর তা তবুও ছোটবেলায় উম পেটে টেটে ব্যথা করলে ওই ঝাড়ফুঁক <chuckles> হইছে, আমার উপরে হইছে।
হুম। হুম। হ্যাঁ, তাহলে সবাই দেখলো, কিছু বলো।
কি?
সবাই দেখে ফেললো আমাদের, কিছু বলো দেশের মানুষ বা যারা কাছের।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, সবাই অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। একটু কিছু ই করে দিবেন, কাইটে দিবেন।